প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। প্রিয় দর্শক, 2024 সালের একটি গবেষণায় দেখা যায় বাংলাদেশে কিডনি রোগে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় 4 কোটি, অর্থাৎ আমাদের জনসংখ্যার 4 ভাগের 1 ভাগ মানুষ এই কিডনি রোগে আক্রান্ত। এর মধ্যে 50 ভাগের বেশি মানুষ জানেই না যে তারা কিডনি রোগে আক্রান্ত। অর্থাৎ এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের মধ্যে অনেকেই ডায়াবেটিস অথবা কিডনি রোগে আক্রান্ত, আপনি নিজেই জানেন না। এখন হয়তো আপনি প্রশ্ন করতে পারেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত অথচ আপনি নিজেই জানেন না, এটা কোনো কথা হলো? জি দর্শক, এটাই কথা। কারণ কিডনি রোগে আক্রান্ত রোগীর প্রাথমিক কোনো লক্ষণ থাকে না। কিডনির কাজ হলো আমাদের শরীরের রক্ত পরিশোধন করা। সাধারণ বাংলা ভাষায় যদি বলি, আমাদের শরীরের রক্ত ছাঁকা, ছেঁকে প্রয়োজনীয় বা ভালো অংশটুকু আমাদের শরীরের কাজে লাগানো, অপ্রয়োজনীয় বা খারাপ অংশটুকু ইউরিনের মাধ্যমে বা প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। কিডনি হলো আমাদের পরিবারের মায়ের মতো। মা যেমন পরিবারে সারাক্ষণ কাজ করে, ছোটোখাটো কোনো অসুস্থ হলে বলতে চায় না বা বলে না, কিন্তু যখন মায়ের সমস্যা অত্যাধিক বেড়ে যায় তখন পরিবারের সাথে শেয়ার করে, কিন্তু ততক্ষণে রোগটা মারাত্মক পর্যায়ে চলে যায়। কিডনিও ঠিক একই রকম, যতক্ষণ পর্যন্ত সে নিজের কাজ ঠিকঠাক বা কোনো রকম চালাতে পারে ততক্ষণ পর্যন্ত কোনো লক্ষণ দেখা দেয় না বা সামান্য কিছু লক্ষণ দেখা দেয়, কিন্তু যখন কিডনি রোগের লক্ষণ দেখা দেয় ততক্ষণে কিডনি রোগ ক্রনিক স্টেজ বা মারাত্মক পর্যায়ে চলে যায়। তাই কিডনি রোগ যদি আমরা এড়াতে চাই বা কিডনি রোগ থেকে যদি আমরা বাঁচতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কন্টিনিউয়াস স্ক্রিনিং টেস্ট করতে হবে। কন্টিনিউয়াস কিডনি স্ক্রিনিং টেস্ট করি, সেক্ষেত্রে আমরা কিডনির অবস্থা জানতে পারবো, প্রাথমিক কোনো সমস্যা থাকলে সেটিও জানতে পারবো, বা কিডনি রোগ হলেও সেটি আমরা দ্রুত নির্ণয় করে চিকিৎসার পর্যায়ে নিয়ে যেতে পারবো। চলুন এবার আমরা জেনে নেই কিডনি স্ক্রিনিং টেস্টে কি কি পরীক্ষা করতে হয়। সেরাম creatinine নর্মাল ভ্যালু 0.7 থেকে 1.5, serum uric acid normal value 3.5 থেকে 7.2, সেরাম urea নর্মাল ভ্যালু 5 থেকে 20 microgram per decilitre, serum albumin normal value 34 থেকে 54 gram per decilitre, eGFR estimated glomerular filtration rate, Cbc, urine RE, USG of KUB অর্থাৎ কিডনির আলট্রাসোনোগ্রাফি, এই সবগুলোর টেস্টকেই কিডনি স্ক্রিনিং টেস্ট বলা হয়। creatinine, uric acid এবং urea এগুলো হচ্ছে বডির কেমিক্যাল।
কিডনির ফাংশন হচ্ছে এই কেমিক্যালগুলোকে সঠিক পরিমাণে বডিতে বজায় রেখে বাকিটুকু ইউরিনের মাধ্যমে বের করে দেওয়া। কিন্তু কোনো কারণে যদি এগুলোর পরিমাণ নর্মাল ভ্যালুর চেয়ে বেশি হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার কিডনি সঠিকভাবে ফাংশন করছে না। সরকারি হাসপাতালে এই টেস্টগুলো করাতে চাইলে ৮০০ থেকে ১,০০০ টাকা খরচ হতে পারে। প্রাইভেট হাসপাতালে এই টেস্টগুলো করাতে চাইলে হাসপাতাল ভেদে ১৮০০ থেকে ৩,০০০ টাকার মতো খরচ হতে পারে। এই পরীক্ষাগুলোকেই বলা হয় কিডনি স্ক্যানিং টেস্ট। অর্থাৎ এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কিডনির বর্তমান অবস্থা কেমন। তাই কিডনি রোগ এড়াতে চাইলে এই স্ক্রিনিং টেস্টগুলো করা উচিত। এবং যাদের বয়স ৩৫ থেকে ৪০-এর মধ্যে বা ৪০-এর বেশি, তারা অবশ্যই এই কিডনি স্ক্রিনিং টেস্ট করাবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্টে অথবা আমাদের ফেসবুক পেজের মেসেজে জানাতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।